হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব টমেটো সসের রেসিপি। তো এখানে হচ্ছে আমি টমেটো কেটে তার ভেতরে শুকনা মরিচ, আদা কুচি, রসুন আর হচ্ছে বিটরুট দিয়ে দিয়েছি, একটা বিটরুটের হাফ দিয়েছি, সাথে 3টা লং আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ব্যাস, এবার এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ বসিয়ে দিব। আরেকটা কথা, তোমরা কিন্তু কেউ এতে পানি ইউজ করবে না, কারণ পানি ইউজ করার দরকার নেই। টমেটো থেকে পানি উঠেই কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন যে কাজটা করতে হবে, এটাকে ব্লেন্ড করে নিব। হয়তো তোমাদের কাছে মনে হতে পারে যে এর ভেতর আমি বিটরুট কেন ইউজ করেছি। আসলে বিটরুটটা দিলে এটার যে কালারটা সেটারও সুন্দর আসবে, এক্সট্রা করে কোনো কালার অ্যাড করতে হবে না। তো চলো বন্ধুরা, এগুলোকে ব্লেন্ড করে নেই। আর আমি সবসময় এই চপারে ব্লেন্ড করি, তার একটা কারণ আছে। আমি প্রতি বছর যেহেতু এই টমেটোটা সংরক্ষণ করে রাখি এইভাবে, এক্ষেত্রে তোমরা যদি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করো, সেক্ষেত্রে দেখবা যে টমেটোর বীজটাও ব্লেন্ড হয়ে যাবে, সেক্ষেত্রে টমেটোর কালারটা একদম নষ্ট হয়ে যাবে। আর চপারে ব্লেন্ড করলে যেটা হয়, বীজটা একদম আস্ত থাকে আর শুধুমাত্র টমেটোর যে রসটা সেটাই আমরা নিয়ে নিতে পারবো। তো এভাবে হচ্ছে আমি সবগুলো টমেটো ব্লেন্ড করে তারপর এভাবে ছেঁকে নিচ্ছি। তো আমি অল্প অল্প করে এভাবে টমেটোর বীজগুলোকে আর খোসাগুলোকে বের করে আলাদা করে নিলাম, আর যে রসটা শুধুমাত্র সেই রসটাই নিয়ে নিব। তো এরপর একটা প্রসেসিংয়ে চলে যাই, চলো। এখানে হচ্ছে আমি ভিনেগার নিয়ে নিয়েছি প্রায় 1 কাপের মতো। এর ভেতর আমি এখন কর্নফ্লাওয়ার ইউজ করব। আমি যেহেতু এখানে 3 কেজি পরিমাণ নিয়েছি, এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিলেই হয়ে যাবে। তো আমি ভিনেগারের সাথেই কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস মাথায় রাখবে, কোনোভাবেই পানি ইউজ করা যাবে না, কারণ তোমরা যদি এই কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে গুলে নাও, সেক্ষেত্রে দেখবে যে 1-1.5 মাসের মধ্যেই কিন্তু টমেটোটা নষ্ট হয়ে যাবে। অনেকের কমপ্লেইন থাকে যে টমেটো এত সুন্দর করে সস করার পরেও কেন দ্রুত নষ্ট হয়ে যায়, তার এটা হচ্ছে একটা মেইন কারণ। যাই হোক, কর্নফ্লাওয়ারের গোলাটাও দিয়ে দিলাম। তারপর 1 কাপের মতো তেঁতুলের পাল্প দিয়ে দিচ্ছি, তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি, তোমরা যতটুকু সুইট খেতে লাইক করো সেই পরিমাণ দিলেই হবে। আর এখন আমি মরিচের গুঁড়া দিচ্ছি 2 চা চামচ, আর আমি কিন্তু আস্ত মরিচও এখানে ব্যবহার করেছি। তো আমি যেহেতু ঝালটা একটু বেশি খাই, তো আমি আমার পছন্দ অনুযায়ী ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করে এখন জাস্ট এটাকে জাল দিয়ে নিলেই হয়ে যাবে। তো সমস্ত কিছু মিক্স করার পর এখন শুধুমাত্র নেড়ে চেড়ে এটাকে টানিয়ে নেওয়ার অপেক্ষা। আর এই কাজটাই একটু বিরক্তিকর, আসলে লং টাইম এটাকে এভাবে নেড়ে চেড়ে নিতে হয়। তো আমার হাত ব্যথা হয়ে যাওয়ার পর আমি চুলাটা অফ করে রেখেছিলাম। এখন সাইফার পাপাকে ধরিয়ে দিয়েছি, বললাম যে অর্ধেক কাজ আমি করে রেখেছি, এখন আপনি জাস্ট একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে এটাকে একদম টানিয়ে যখন এটার পানিটা শুকিয়ে যাবে আর টমেটোর পাল্পটা একদম ঘন হয়ে যাবে, ঠিক সেই পর্যায় পর্যন্ত ওয়েট করতে হবে। দেন চুলাটা একদমই লো হিটে রেখে আমি নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছ একদম এটাকে ঘন করে নিয়েছি। আর কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছো যে এটা একদম টমেটো কেচাপের মতোই হয়েছে, আর আমরা এটাকে টেস্ট করেই নিয়েছি যে এটা হয়েছে কিনা। তো এরপর আমি বটলে ভরে রেখে দিলাম। আর প্রতি বছর কিন্তু আমি এভাবেই টমেটো সস করে রাখি, আর সেটা আলহামদুলিল্লাহ কখনো নষ্ট হয়নি। আর এটার টেস্ট একদম মার্কেট থেকে কেনা সসের মতো। সো কেমন লাগলো আমার আজকের রেসিপি জানাতে ভুলবে না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।